সোমবার প্রবল বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে, ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কবে কাটবে দুর্যোগ, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? তুমুল বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গ। এক রাতের মধ্যেই কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে সাজানো গোছানো শৈল শহর। বিচ্ছিন্ন হয়েছে একাধিক রাস্তার মধ্যে সড়ক যোগাযোগ। ফলে ব্যাপক সমস্যার মুখে পড়েছেন পাহাড়ে বেড়াতে যাওয়া পর্যটকরা। কবে কমবে দুর্যোগ? তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি প্রবল বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়াবিদরা? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, সাগরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখ করছে। শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অনেকটাই শক্তি হারিয়েছে সে। তার সংলগ্ন ঘূর্ণাবর্ত এখন অবস্থান করছেন উত্তর পূর্ব বিহারে। এই আবহে রবিবার উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি ছিল। আগামী সোমবার ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই, সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশিরভাগ জেলাতে। পাশাপাশি সোম এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কিছু জেলাতে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টি কমবে কিছু জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাগরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখ করছে। শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অনেকটাই শক্তি হারিয়েছে সে। তার সংলগ্ন ঘূর্ণাবর্ত এখন অবস্থান করছে উত্তর পূর্ব বিহারে। এই আবহে রবিবার উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি ছিল। আগামী সোমবার ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশিরভাগ জেলাতেই থাকবে।
আগামী দু ঘন্টায় কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের চারটি জেলায়। চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় জারি হলুদ সতর্কতা, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। উপকূলের দুটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উড়িষ্যা, বাংলা মৎস্যজীবীদের আজও উত্তর বঙ্গোপসাগরের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বিকেলের আবহাওয়া পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বৃষ্টি এখন চলবে। প্রবল বৃষ্টি, ঝোড়ো হাওয়া, দুর্যোগ বেশি হবে আলিপুরদুয়ারে। দুশো মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে এই জেলায়। অতি ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে। উত্তর দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই। সোমবারে ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে। শনিবার রাত থেকে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ভেঙেছে বাঁধ, অবরোধ বিভিন্ন সড়ক, বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে। জলবন্দী কয়েক হাজার পরিবার। উত্তাল তিস্তা, মহানন্দা, জলঢাকা, তোরসা বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গে। আগামীকাল সোমবার উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মিটলেও দুর্যোগ এখন মাথার ওপর। রাতভর বৃষ্টি, বজ্রপাতে সাক্ষী হয়েছে শহর কলকাতা। রবিবার সকাল থেকে আকাশ মেঘলা, আজও কলকাতায় বৃষ্টি হবে বলে জানালো আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কাল পর্যন্ত মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গেও। সেখানে বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা তোরসার জল, ধস নেমেছে জায়গায় জায়গায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর হোক বা দক্ষিণবঙ্গ সাত তারিখ পর্যন্ত বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে গতকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। রাতভর বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়। একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। কলকাতায় দুর্গাপুজো কার্নিভাল রয়েছে, তাহলে কি বৃষ্টিতে লণ্ডভণ্ড হবে কার্নিভাল? তা নিয়ে স্পষ্ট কিছু না বললেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, জায়গায় জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। একটানা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা বা দক্ষিণবঙ্গে। সাত তারিখ থেকে আবহাওয়া পরিবর্তন হবে, কিন্তু কলকাতা দক্ষিণবঙ্গে দাপট বৃষ্টির দাপট কমলেও আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বেশ কিছু জেলায় লাল সতর্কতা পর্যন্ত জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। কোচবিহার, দুই দিনাজপুর, মালদাতেও চলছে ভারী বৃষ্টি। সোমবার আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সতর্কতা। বৃষ্টি হবে ছয় তারিখেও, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
সাত তারিখ থেকে উত্তরবঙ্গে আবহাওয়া পরিবর্তন হবে। তবে ভারী বৃষ্টির জেরে ইতিমধ্যে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরবঙ্গ। জায়গায় জায়গায় ধস নেমেছে, বন্ধ হয়ে গেছে একাধিক রাস্তা। সিকিম, দার্জিলিং, মিরিক, শিলিগুড়ির সঙ্গে পাহাড়ের যোগাযোগ এই মুহূর্তে কার্যত বন্ধ হয়ে গিয়েছে। পুজোয় বেড়াতে গিয়ে আটকে গিয়েছেন অনেকে। সিকিম যাওয়ার পথে দুধিয়া সেতুটি ভেঙে গিয়েছে আজ সকালেই। ধস নেমেছে দশ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি দার্জিলিং মূল রাস্তা পঞ্চান্ন নম্বর জাতীয় সড়ক বন্ধ। তিস্তা বাজার সংলগ্ন এলাকা পুরোপুরি জলমগ্ন। চিত্রা এবং সেতিঝোড়ার মাঝে বহু জায়গায় ধস নেমেছে। রোহিণী রাস্তা বড় অংশ ধসে গিয়েছে। মহানন্দা নদীর পাশে ভেসে গিয়েছে বাঁধ। ধসের জেরে কার্যত বাংলা সিকিম যোগাযোগ বিচ্ছিন্ন এবং মুহূর্তে ধস সারিয়ে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টায় প্রশাসন। কিন্তু বৃষ্টিতে সেই কাজ বিঘ্ন ঘটেছে। অতিরিক্ত বৃষ্টির জেরে বিপদসীমার ওপর দিয়ে বইছে তিস্তার জল। তিস্তা বাজার এবং রবিঝোড়ায় কার্যত রাস্তায় উঠে এসেছে নদী। মূলত বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গ। এক রাতের মধ্যে কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে সাজানো গোছানো শহর। বিচ্ছিন্ন হয়েছে একাধিক রাস্তার মধ্যে সড়ক যোগাযোগ। পাশাপাশি সোম এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি বেশ কিছু জেলাতে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম, উত্তর চব্বিশ পরগনা জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধ বৃহস্পতিবার বৃষ্টি কমবে কিছু জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাগরে তৈরি হওয়া নিম্নচাপ উড়িষ্যা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখ করছে। শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, অনেকটাই শক্তি হারিয়েছে সে। তার সংলগ্ন ঘূর্ণাবর্ত এখন অবস্থান করছে উত্তর পূর্ব বিহারে। এই আবহে রবিবার উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি ছিল। আগামী সোমবার ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই, সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশিরভাগ জেলাতেই চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।